প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হেলথ কেয়ার লাইফের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিনিয়তই আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য ভিডিও, যেখানে আজকে এসেছি আমি আপনাদেরকে জানাবো প্রিয় তিব্বত লাক্সারি সাবান সম্পর্কে। এই সাবান কি আসলে ত্বক উজ্জ্বল করে ও এর দাম কত, কিভাবে ব্যবহার করতে হবে আর কোন কোন সমস্যার সমাধান হতে পারে, সব কিছু জানাবো বিস্তারিত। তিব্বত লাক্সারি সাবানে পরিচিত তিব্বত ব্র্যান্ড এই সাবানকে বলা হয় luxury soap. এটি সাধারণ সাবান থেকে আলাদা, কারণ এতে থাকে চমৎকার ফ্রেগন্যান্স এবং ময়শ্চারাইজিং উৎপাদন ও ত্বক উজ্জ্বল করার ক্ষমতা। বিশেষত এটি তৈরি হয়েছে নরম ত্বক ও ফ্রেশ ফিলিং দেওয়ার জন্য। এই সাবানটির উপকারিতা: ত্বক উজ্জ্বলতা ও দাগ কমায়। প্রতিদিন ব্যবহারে মুখে ছোট দাগ soap হালকা হয়ে যায়। ময়শ্চারাইজিং হিসেবে কাজ করে, শুষ্ক ত্বককে করে মসৃণ, সুগন্ধে সতেজ রাখে। গোসলের পর দীর্ঘ সময় পর্যন্ত সুন্দর গন্ধ থাকে। ময়লা ও ব্যাকটেরিয়া দূর করে, যা ব্রণ ও চুলকানি কমাতে সাহায্য করে। সব ধরনের ত্বকের জন্য উপযোগী। নরম, শুষ্ক, তৈলাক্ত সবার জন্য ভালো। দাম ও বাজারে কোথায় পাওয়া যায়? বাংলাদেশে এর দাম সাধারণত ৪৫ টাকা থেকে ৭০ টাকা সাইজ অনুযায়ী। অনলাইন শপ, কসমেটিক দোকান ও সুপার শপে সহজেই পাওয়া যায় এই সাবানটি। সাবানটি ব্যবহারের নিয়ম: প্রতিদিন গোসল ও হাত মুখ ধোয়ার সময় ব্যবহার করতে পারেন। বেশি ভালো ফলাফলের জন্য সকাল ও রাতে ব্যবহার করতে পারেন। খেয়াল রাখবেন চোখের ভেতর যেন না যায়। সতর্কতা: এই সাবানটি ব্যবহারে কিছু সতর্কতা রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে এখন জানাবো। যাদের ত্বক খুব সেন্সিটিভ, প্রথমেই ছোট জায়গায় টেস্ট করে নেবেন। মানে আপনারা প্রথমে সামান্য একটু জায়গায়, মুখের যে কোনো এক সাইড বা যে কোনো এক জায়গায় আপনারা সাবানটি অল্পভাবে ঘষে ব্যবহার করে দেখতে পারেন আপনার স্কিনের কোনো সমস্যা হয় কি না। এরপরে কোনো অ্যালার্জি হলে ব্যবহার বন্ধ করুন এবং ডক্টরকে দেখান। আপনাদের যদি সাবানটি ব্যবহার পরে আপনারা বোঝেন আপনাদের শরীর চুলকায় অথবা আপনাদের শরীরে লালচে ভাব হয়ে যাওয়া বা ছোট ছোট গোটা ধারণ করা, এইগুলো যদি হয় এই সাবানটি ব্যবহারের ফলে, তাহলে অবশ্যই আপনারা ডক্টরের সঙ্গে যোগাযোগ করবেন এবং সাবানটি ব্যবহার করা বন্ধ করবেন। তিব্বত সাবান কোন দেশের? অনেকেই প্রশ্ন বা অনেকেই জানেন না এই সাবানটি আসলে কোন দেশের বা কোন ব্র্যান্ডের। তো আমি আপনাদেরকে জানাবো, এই তিব্বত সাবান বাংলাদেশের একটি দেশীয় পণ্য, যা Kohinoor chemical company Bangladesh limited দ্বারা উৎপাদিত হয়। এটি বাংলাদেশের একটি জনপ্রিয় ব্র্যান্ড, যা বিভিন্ন ধরনের সাবান ও অন্যান্য ব্যক্তিগত স্বাস্থ্যবিধির পণ্য তৈরি করে থাকে।
উৎপাদক Kohinoor chemical company Bangladesh limited, আর এটি ব্র্যান্ড বাংলাদেশি। পণ্যের বিবরণ: তিব্বত সাবান তিব্বত 57, তিব্বত 707 এবং অন্যান্য বিভিন্ন ব্র্যান্ডের পণ্য তৈরি করে থাকে এই কোহিনূর কেমিক্যাল কোম্পানি, যেমন sandalina, ফার্স্ট ওয়াশ, আইস্কুল ইত্যাদি। এগুলো এই কোহিনূর কোম্পানি বাংলাদেশ লিমিটেডের দ্বারাই উৎপাদিত হয়ে থাকে। তো আমার মতামত তিব্বত লাক্সারি সাবান এটি বাজারের ফ্রেন্ডলি ভালো কোয়ালিটির সাবান। এটি ত্বক ফর্সা ও সতেজ সাথে মিশ্রণও রাখে, যার দাম কমে হলেও সাবান ভালো খুঁজছেন তাদের জন্য এটি হতে পারে দারুণ চয়েস। আপনি কি কখনো তিব্বত লাক্সারি সাবান ব্যবহার করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। এছাড়াও যদি আপনাদের কোনো বিষয়ে জানতে ইচ্ছা করে তাহলে অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। তো প্রিয় ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।